থাইরয়েড আসলে কি? এটি আমাদের শরীরে আসলে থাইরয়েডের কাজ কি?
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটি প্রশ্ন। ভিউয়ার্স, আমি এই প্রশ্নের উত্তরটি দেওয়ার আগে একটু বাস্তবে এই থাইরয়েড গ্ল্যান্ডের একটি চিত্র দেখাই, কি বলেন সবুজ ভাই?
হুম, দেখি।
কারণ জিনিসটা না দেখলে তো জনগণ বুঝবে না। ভিউয়ার্স থাকুন আমার সাথে, আমি একটু দেখাতে চাই যে মানব দেহে থাইরয়েড গ্ল্যান্ডের অবস্থানটা কোথায়।
হুম হুম।
আর সবুজ ভাই আপনিও দেখুন, এই যে মানব দেহে ঠিক গলার সামনে প্রজাপতির মতন দেখতে, আমরা বলছি বাটারফ্লাই লাইক একটি স্ট্রাকচার আছে, এটাই কিন্তু মূলত একটি থাইরয়েড গ্ল্যান্ড। এবং ডক্টর মারজান, তুমি যে প্রশ্নটি করলে এই গ্ল্যান্ডের কাজ কি, এটা কিন্তু আমাদের শরীরে এক ধরনের হরমোন তৈরি করে যেটার নাম হচ্ছে থাইরক্সিন, এবং এই হরমোনটা আমাদের শরীরের নানাবিধ কাজে ব্যবহৃত হয়। আমাদের শরীরে যে টেম্পারেচার রেগুলেট করছে, আমাদের শরীরে হার্ট বিটটাকে নিয়ন্ত্রণ করছে, আমাদের শরীরে যে তাপমাত্রার কথা বলছি সেটা নিয়ন্ত্রণ করছে, আমাদের যে হজম ক্ষমতা, শারীরবৃত্তীয় যে কাজ, মেটাবলিজম, সেই জিনিসগুলোকে মেনটেন করছে। আর এই মেটাবলিজম না থাকলে তো আমাদের পুরো সিস্টেমটাই কলাপস করে যাবে। যে কারণে এই হরমোনটা আমাদের শরীরের জন্য বিভিন্নভাবে উপকারে আসছে এবং এই গ্ল্যান্ডেই কিন্তু নানাবিধ রোগ বাসা বাঁধতে পারে। তার মধ্যে একটি কমন রোগ হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সার, এবং যে বিষয়টি নিয়ে তুমি একটু আগে আলোচনা করছিলে, তো আমি একটু দেখাতে চাচ্ছি যে এই থাইরয়েড গ্ল্যান্ডের দুটি লোব থাকে। আমরা যদি ডান পাশ দেখি, এটা হচ্ছে রাইট লোব, এটা হচ্ছে লেফট লোব, এবং মাঝখানের জায়গাটির নাম হচ্ছে ইস্থমাস। তো এই জায়গাতেই বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে। তার মধ্যে একটি বিষয় হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার। এই যে আমরা একটা টিউমারের একটা আলামত দেখাচ্ছি, এখানে ধরো যে একটি বাসা বাঁধতে পারে, এখানে বাঁধতে পারে, এখানে বাঁধতে পারে, এখানে বাঁধতে, ইভেন এই লোবের যে দুটি লোবের চারপাশে অর্থাৎ সব জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ধরনের গোটা তৈরি হতে পারে। এই যে যে কথাটি বললে যে হঠাৎ ঘুম থেকে উঠে তার চোখে পড়লো একটি ফোলা, সেই ফোলাটা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। হ্যাঁ, আমি যদি একটু কারণগুলো একটু ব্যাখ্যা করি, যে থাইরোগ্লোসাল সিস্ট নামক একটি সমস্যা থাকতে পারে, একটা সিস্ট, সিস্ট হলেও গলার সামনে ফোলা থাকতে পারে, ফোলা লক্ষ্য করতে পারে। এরপর ব্রাঙ্কিয়াল সিস্ট হতে পারে, থাইরয়েড গ্ল্যান্ডে বা গলার সামনে কোনো লাইপোমা হতে পারে বা লিম্ফোমা হতে পারে। তো এই টিউমারটা এটা কিন্তু ফ্রিকোয়েন্টলি বেড়ে যাচ্ছে, যে কারণে এই রোগ নিয়ে কিন্তু সবাই শঙ্কিত।